প্রেম করে বিয়ে করেছিলাম।
প্রেম করে বিয়ের পর বিচ্ছেদ,নিজেকে শুদ্ধ করতে বালতি বালতি দুধ ঢাললেন যুবক। প্রেম করে বিয়ে করার 3 বছর পর বিচ্ছেদ হওয়ায় নিজেকে শুদ্ধ করতে বালতি বালতি দুধ ঢেলে স্নান করলেন এক যুবক। একই সাথে অন্যদের প্রেম করে বিয়ে না করার পরামর্শ দিয়েছেন তিনি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের রুকুনপুর গ্রামের কাছের পাড়ায়। জানা গেছে, ওই যুবকের নাম আরিফুল শেখ। 3 বছর আগে তিনি প্রেম করে বিয়ে করেছিলেন, কিন্তু দাম্পত্যের তাদের জীবনে সুখ হয়নি। অবশেষে তাদের সম্পর্কে ইতি পড়ে বিবাহ বিচ্ছেদের মাধ্যম দিয়ে। এই বিচ্ছেদের পরই আরিফুল নিজেকে শুদ্ধ করার জন্য এক অভিনব পথ বেছে নেন। তিনি বালতি বালতি দুধ নিজের গায়ে ঢেলে স্নান করেন। এই ঘটনার বিষয়ে আরিফুলের বক্তব্য স্পষ্ট, প্রেম করে বিয়ে করে তিনি ভুল করেছেন এবং এই বিচ্ছেদের পর তিনি নিজেকে পবিত্র করতে চান। সমাজের কাছে আর বার্তা, প্রেম করে বিয়ে করা থেকে বিরত থাকুন। এই ঘটনাটি বর্তমানে এলাকায় আলোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আরিফুলের এই কাণ্ড যেমন কৌতূহলের সৃষ্টি করেছে, তেমনি তার প্রেম করে বিয়ে না করার পরামর্শ নিয়েও চলছে জোর চর্চা।
বিয়ে করেছিলাম, দিয়ে বাড়িতে ঝামেলা ঝামেলা ফামেলা চলছে, তার কারণ হচ্ছে ও ভাত খাবে না, ওর মার ইসে চলছে কথায়, বুঝলি তো? তাই জন্য দুধ দিয়ে গা ধুবো, দিয়ে ওই বউ ছেড়ে দিলাম, তাই দুধ দিয়ে গা ধুবো, দিয়ে শুদ্ধ হবো, দিয়ে একবার বাড়িতে ঢুকবো।
ঠিক আছে।
এই যে দুধ, এই যে এক বালতি দুধ, এটা গায়ে ঢাললাম, দুধ দিয়ে গা ধুবো।
আচ্ছা, ধর, সাবান লাগবে?
সাবান লাগবে না, সাবান লাগবে না।
যে
বউ ছাড়লাম দিলে। ওরকম শুহুর মুখে বউ দরকার না, ওরকম শাশুড়ি দরকার নাই।
পিঠটা ভিজিন ভালো করে দেখ।
সব ভিজবে না? ভিজবে রে।
20 কেজি দুধে হবে না তো? না, আমি বললাম, একটা লিটার লাগে 50 কেজি, তা বললাম তো শুনলো না। একটা ডালের বাজেট শুনো, 500 গ্রাম গেছে। হ্যাঁ, এই তো।
জীবনে যেন কেউ প্রেম করে বিয়ে না করে, আর যদি প্রেম করে বিয়ে করে তাহলে এরকম ভাবে শুদ্ধ হইতে হবে, দুধ দিয়ে গা ধুয়ে।
তারপর বাড়িতে ঢুকতে হবে।
দিয়ে বাড়িতে ঢুকবা। মোটরটা দিলে, মোটরটা।